বাঁকুড়া জেলাতেও ১১,৪০৮ জন পরীক্ষার্থী SSC-র একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসেছেন। জেলার মোট ২৫টি পরীক্ষা কেন্দ্রে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে হয় পরীক্ষা। পরীক্ষার্থীদের সুবিধার্থে নিয়ম মেনে বাস চালানোর নির্দেশ দেওয়া হয়েছে বাস মালিকদের। পরীক্ষা কেন্দ্রে শুধুমাত্র অ্যাডমিট কার্ড, স্বচ্ছ প্লাস্টিকের বোর্ড, জলের বোতল ও পেন নিয়ে ঢোকার অনুমতি হয়। তবে নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে উদ্বেগ ধরা পড়ল পরীক্ষার্থীদের প্রতিক্রিয়ায়।
এটা অনেক বছর পর পরীক্ষা হচ্ছে। আমি তো লাস্ট পরীক্ষা দিয়েছিলাম 2016 সালে। তারপর এত কিছুর মাঝখানে একটা দ্বন্দ্বের মধ্যে তো আছি যে শেষ পর্যন্ত পরীক্ষাটা যা হোক হচ্ছে, তারপরে আবার রেজাল্টের সময় বা তারপরে যে পদক্ষেপগুলো আছে সেগুলো ঠিকমতো পরপর সব ফুলফিল হবে কিনা সে নিয়ে যথেষ্ট চিন্তিত আছি। পরীক্ষার জন্য তো পরীক্ষার্থীরা এবং আমরা যথেষ্ট প্রিপারেশন নিয়েছি। এখন শেষ পর্যন্ত সেটা সুরাহা কী হবে সেটা জানি না। সত্যি একটা মানে ইচ্ছা শক্তির মধ্যে দিয়েই আছি, মন তো ভেঙেই গেছিলো, হয়তো আর কোনোদিনই পরীক্ষা দিতে পারবো না। এখনো পর্যন্ত আমি একটাই পরীক্ষা দিতে পেরেছি SSC। তো যাই হোক, সেই জন্য প্রিপারেশন নিয়েছি, এখন দেখা যাক কি হয়।
তো অনেক আশা নিয়ে এসেছি, যেভাবে প্রিপারেশন নিয়েছি ভালোইভাবে দেখা যাক, আশা করছি ভালো হবে। আর নিয়োগ প্রক্রিয়াও স্বচ্ছভাবে হবে এটাই আশা করা যাচ্ছে। কারণ এবারও আমরা একটা অনিশ্চিত আছি যে আরও কিছু যদি অন্য কোনো কেস হয় তখন কি হবে, আর আমাদের এই ফ্রেশার্স ক্যান্ডিডেটরা কি করবে। এমনিতেই অনেক দিন পরে যেহেতু এই সুযোগ পাচ্ছি।